Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, শেষমেশ আমার কথাই মিলল, কারণ আমি দুদিন আগে একটি ভিডিও করেছিলাম যে এই সিনেমায় Chanchal Chowdhury থাকছে, অর্থাৎ তুফান সিনেমায় সাকিবের বিপরীতে চঞ্চল চৌধুরীকে দেখা যাবে এবং সেটা ভিলেনের চরিত্রে দেখা যাবে। আর Jisshu Sengupta এই সিনেমায় নেই, হয়তোবা Jisshu Sengupta নিজে এই সিনেমা ছেড়ে দিয়েছে, না হলে কোনো কারণে তাদের শিডিউল ডেট মিলেনি। বাট না, যারা অন্ধভক্ত রয়েছে, যারা বাংলা সিনেমার খবর রাখে না অথচ অন্যের পেছনে কাটি করতে ব্যস্ত, তারা আমাকে কমেন্ট করে বলছে, দাদা তুমি তোমার তুফানের সম্পর্কে কি জানো, তুফানের সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই, তুফান অন্য লেভেলের, যিশুও থাকবে, চঞ্চল চৌধুরীও থাকবে, আফরান নিশো থাকবে। বললাম শাহরুখ খান সালমান খানকে বাদ দিলেন কেন, ওরাও থাকবে তাই না? তো আজকে Eskay Movies অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে এই সিনেমায় Shakib Khan, তারপর Chanchal Chowdhury, Mimi Chakraborty. না, আমি আপনাদেরকে স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, কোথাও যিশু সেনগুপ্তার নাম নেই। Jisshu Sengupta যদি মেন ভিলেন হতো তাহলে তার নামটা আগে থাকতো, আর কেমিও যদি Chanchal Chowdhury হতো তাহলে চঞ্চলের নাম থাকলেও ছোট করে থাকতো, না হলে থাকতোই না। তাই বুঝতে পারছেন মেন ভিলেনটা কে হতে চলেছে। ভিলেন হোক বা অন্য কোনো ক্যারেক্টার, এই সিনেমায় কিন্তু Chanchal Chowdhury থাকছে, Jisshu Sengupta থাকছে না। That's the final, এটাই সত্যি, বিশ্বাস করো আর না করো। হয়তো কী কারণে Jisshu Sengupta নাই সেটা আমি জানি না, নাকি আদৌ প্রোডাকশন থেকে অ্যাপ্রোচই করেনি, বা যিশু সেনগুপ্তার কাছে সময় নেই, কারণ সে তো এখন সারা ভারতবর্ষে সিনেমা করে, আসলে তার ডেট পাওয়া মুশকিল। বাংলা সিনেমায় তাকে অনেক কভার চায় বাট পায় না। অঙ্কুশের মির্জা সিনেমায় কিন্তু যিশুর কেমিও থাকার মতো কোনো কথা ছিল না। মেন ভিলেন হিসেবে যেটা কৌশিক গাঙ্গুলি করেছিল, সেখানে যিশুর একটা চুল পাকা দাড়ি পাকা লোক হিসেবেই কিন্তু ভিলেন হিসেবে থাকার কথা ছিল, বাট যেহেতু যিশু সময় দিতে পারেনি তাই তাকে একটা কেমিও লাস্টে রেখেছে পার্ট 2 এর জন্য। পার্ট 2 এ তার যে কোনো সময়ে যিশুর কাছ থেকে সময় নিয়ে নেবে এবং পার্ট 2 তৈরি করবে। আর একমাত্র ভালো সময় পেয়েছে দেব। দেব যিশু এতদিন থেকে বন্ধুত্ব তারা, তাই তার জন্য কিছু স্যাক্রিফাইস করে খাদানে ভিলেনের চরিত্রে, ভিলেন না যে কোনো চরিত্রে অনেকটা সময় দিয়ে কাজ করছে। তাই যিশুর ডেট পাওয়া এত সহজ নয়। আর বুঝতেই পারছেন আমি কোনো দেশকে ছোট করছি না যে বাংলাদেশের কাজ ছোট বড় হ্যান না, কারণ এই তুফান সিনেমা কিন্তু একটা বড় লেভেলের সিনেমা। এখানে বেশ কয়েকটা প্রোডাকশন রয়েছে, Alpha i রয়েছে, chorki রয়েছে, আমাদের Svf রয়েছে, এবার মনে হয় Eskay Movies ও এই সিনেমার সঙ্গে জুড়েছে। তো বুঝতেই পারছেন ভাই, খেলা হবে, খেলা জাস্ট হিলিয়ে রেখে দেবে। তো এই তো ছিল আপডেট, বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভিডিও এখানে শেষ করছি। আর হ্যাঁ, কিছুটা হলেও জানি, এতটা অপদার্থ নয়, একটু হলেও পদার্থ আছে।